যেখানে টলি নিয়ে মানে কোনো খাওয়া খায় আমরা তো হ্যাঁ,
হাডুডু।
মৃত্যু হয়ে যাবে এবার।
আর ওরা দুজন বলে গেম দুই সারা রাত খেলবে না, গেম দিয়ে পারবি নি।
এ কি করে রুবেল?
তাই নাই? হ্যাঁ তাই দেখবো,
এটিএম দিয়ে খেলবো নাকি?
রাত বাজে বারোটা একটা দিক, তাই দেখবো, দেখবো যে একটা গেম দেওয়া পারে নাই।
সেই দেখবো তো ওখানেও খেলা বাজিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আরে রাত যত গভীর হয় স্যারের খেলা তত ভালো হয়।
হ্যাঁ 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 আরে মান নাই।
ক্লিয়ার করবো নাকি রুবেল? কইস নি কেন?
হ্যাঁ আপনার এক মারে ক্লিয়ার হয়ে গেছে ভাই, খেলেন, এক মারে ক্লিয়ার হয়ে গেছে, এক মারে, এক মারে
এক মারি ক্লিয়ার।
ইজি গুটি মিস
ক্লিয়ার।
নয়ন যা আমার করেছে আমিও সেই দুয়াই সেই লাইনই দোয়া করি।
হ্যাঁ এই কথা সত্যি। ইজি গুটি লোকে মিস হয়।
হ্যাঁ চুপ করেন তো দেখি, আপনি একটা গেম খায়
ওই
একবারে ইজি গুটি মিস হলো, আপনি করতে করতে তাই হলো।
অমা অমা করেন কে?
এ মুখ না জুতো
মুখ না জুতো।
মুখ না জুতো রে।
বুঝছে
হাত পালি যদি বোর্ড ক্লিয়ার না দেওয়ার পারে হেনতে সরে যাবেন।
হ্যাঁ
আমার রুবেল আছে না?
আপনার বাসতে আপনার পর চরম খেপা।
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে সমস্যা? কি দাগের বাইরে ছিল মানে?
এটা দাগের বাইরে ছিল গুলি,
এই দুটি হলে আমার শত্রু,
দাগের বাইরে তো ছিল গুলি।
হ্যাঁ
এই দুটি
ওই দেখ,
এই ডাহাত মাহাত করেন না, খেলা কয়টা ঠকেছেন তাই কন।
হ্যাঁ লাল খেলে দেন।
হ্যাঁ আর ভাই যত কষ্ট হোক আর দুইটা গেম খেলেন।
শালার দালাল, চারদিক দালাল।
খেলা এই যে খেলা বাই দিয়ে গেছে।
এনেও দালালগিরি করতেছে, আবার হনো দালালগিরি করতেছে।
ও আচ্ছা, ডেটটা মুখ কি হলো? হেই
আরে শট,
হ্যাঁ নয়ন ভাই,
কে তো ভেতরেই খেল, আমার অন মিস না, তুই এদিকটা লাভ আছে।
কোনে হনে টয়লে নিমান আছে না, দুটি আছে না, হনে
আপনারা মিস।
হ্যাঁ
দুটি থালি ফার মিস হয় না, এটা মিস হয় থাকবে না, এটা ওই মিস।
হ্যাঁ আমার সেই প্লেয়ার না,
আরে না DM ভাই যত রাত যাবে তত খেলা ভালো হবে।
ও কি খেলতেছে রে আজকে নয়ন?
হ্যাঁ ভালো খেলে, হ্যাঁ কঠিন প্লেয়ার ভাই।
হ্যাঁ
রাত যত গভীর হয় নয়ন আর ডিএম স্যারের খেলা তত ভালো হয়।
চাবি নেওয়ার দরকার নাই, চাবি ওইটি এইটি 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 নেন, খেলা এইটি
এইটা ইজি খেল, সাবিনে লাগবে না।
হ্যাঁ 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 সব কয়া দিতে হবে।
তো গভীর হয়েছিল রে।
এই ছোট করে এই খারাপ নিবি না এই কেজি ধর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরে শট
ওইটা খেলে নিলে তো এই পাশেই হইতো না। আরে খেলা
ওরে খেলা কি রে, এ কি রে,
সেটটা মারি দে
ই কি বলে যে আপনি কি
আসতে
এ নয়ন
ধন্যবাদ দেব।
ডাইরেক্ট করছে, আসতে যত আসতে পারো।
ভাই কামটা করলো কি? এই ইজি গুটি মিস করলো।
এ রে
বাস, না পারলে সমস্যা নাই, কিন্তু পয়েন্ট ছিল বারো।
ওই তিনটে খেল আপাতত।
হুম,
হ্যাঁ হ্যাঁ কত পয়েন্ট কি গুদির ভিতর নেবেন নাকি?
ওটা
হুম
তুই এই গুটিটা সে চুটকি
ওই অত পয়েন্ট কি গুদির ভিতর
অ্যাঙ্গেল ডাইরেক্ট চলে যায় তো, বুঝছেন?
নিয়ে চলে যাক। এই জায়গা বসা তো পারিস নাকি দেখ তো।
অ্যাঙ্গেল চলে ডাইরেক্ট, এই জন্য ছোট মাঝখানে কাটিয়ে দেবো।
বসা আগে স্টেক বসা। হ্যাঁ ছোট গুটি এই জায়গা মার, মার ছোট মার, পারিস না বলে।
আমি বলছি ওই কালা দিয়ে মনে হয় ঠাসা নেবেন হালকা একটু। ওরে
চুটকি নে,
হ্যাঁ, চুটকিটা নিয়ে নেন
শট, চুটকির প্লেয়ারের কাছে এইসব দেয়া ঠিক না।
চুটকি নে, চুটকি নে, চুটকি নিয়ে যাক, সমস্যা কি হয়েছে?
না, ইজি ইজি নেন, চলে যাবেন।
ভালো
হুম
চুটকি গোয়ার ভিতরে হয়েছে।
আর নেন,
গেল না, গেল না। এই বড় স্ট্রাইকে, বড় স্ট্রাইকের খেলা অন্যরকম।
বেশি হয়ে গেছে খেলা, ছোট স্টার করে মাপ হয়
আমার ইজি মাইন্ড।
কোন ফর্মুলায় আমার চাচা প্লেয়ারের খাতায় নাম লেখায়?
হুম আপনি দাঁড়ান, আপনারও তুলে দেবো না রাত্রি।
এ মিয়া গুটি না যাক, আমি এই সুরটা ভেঙে দেবো।
দাঁড়া
কোনটা? ওইটা হলো গুটি, ওইটা
এই যে খেলা
এটা দেখ নাকি
গুটি, ওইটা গুটি,
আরে
ওরে গুটি নাই,
হ্যাঁ ওইটা গুটি,
এই দিক কত করে নিয়ে যেত।
ও
ওইটা গুটি।
আবার কি ডায়লগ দেয়, কয় টইলে ইমান যে কি করবে।
হ্যাঁ, আরে এই জায়গা তো ডায়লগই তো খেলা চলে, এটা কি হয়?
ওটাও চলে গেছে। দালাল
হ্যাঁ, কত পয়েন্ট?
কি খাটিটা কি
Number one
নাম্বার ওয়ান। আপনি কত?
হয়েছিল, কোনে চালাইছিল খাটিটা?
ছয়।
ছয় ছয়
ছয়।
ছয় এক নীল না, এ আছে নীল।
হ্যাঁ, খেলা চরম খেলা বাইতে গেছে।
খাটিয়ে খাটির মতো খাটি এটা চালাইছিল।
কি মারছিস রুবেল মনে আছে?
হ্যাঁ
রেড খেলতে কি রে?
হ্যাঁ, আপনারা খালি।
হ্যাঁ তোরা এক
রেড রেড আপনার কাছে
এইবার যে ম্যাচটা দিছিস না, আগের বারও সেম ম্যাচ দিলি পয়েন্ট
পাইলি সেই কথা কর।
তৈলেনের যদি বুক যদি না ভেঙে দেওয়া হয়
তোর। এগুলো মেমোরিতে খেলতে হবে, বুঝেছিস? এরা তো বেশি পাকনা ফেলে আর
হ্যাঁ, এটাই হলো খেলা।
না, আমি হলো মাপ মারলাম হলো কি যে আমি এবার আমার পরীক্ষা হচ্ছে দাগ ছোঁয়া সেই মার।
হ্যাভি মার মারিছিস
আরে হেভি মারছেন, ওইটার জন্যই তো পয়েন্ট পেলেন।
ওই এক মারির জন্যই পয়েন্টটা পাইলেন, তা নাহলে এক পয়েন্টও পান না,
হ্যাঁ,
তবে আমার আবার করলি পরে আমার জীবনেও যাবে না।
সারি পয়েন্ট পায়।
না
ছুটে গেছিল,
এর নাম হলো কিরাম খেলা।
তুই, খেলার সময় পারলেই হবে নি।
আরে মাঝে মধ্যে আম্মা দেবেন।
কিন্তু লাইনই গুটি ছিল তাই পড়লে
হ্যাঁ হ্যাঁ, এটাই হলো খেলা।
কত দূর
তো জোরে না।
বুঝলি খেল
মই সারছে, মৃত্যু হয়ে গেছে,
মৃত্যু হয়ে যাবে একদম ডাইরেক্ট মরবে, ডাইরেক্ট
এই যে হেনে ধর
মৃত্যু হয়ে যাবে।
যা খুশি
রেড সাদার পর
ডাইরেক্ট মৃত্যু হয়ে যাবে।
দরক রুবেল, তুই ওর নিয়ে ডরাইস না।
পর, সাদার সামনে সাদার পর পর,
আরে আমরা সব দিকই আছি।
হুম, কে রে দোয়ানে শিহা দিচ্ছে রে।
মনে করি সাদার পর মারতেছি।
হ্যাঁ, রেট পাওয়া গেছে, রেটটা যায় নাই।
নাই
শ্যাম্মা তোর জেনতে মায়ের হয়, এই সাদা দে মায়ের হয়।
কি এই সাদা দিয়ে মারা লাগবে, হেনতে মারলে গেলে ও লাগা যাবে না, বুঝছেন?
হ্যাঁ মারে মার, সাদা দে মার, সাদা দে মারি তুই
সাদা
হ্যাঁ,
খেয়াল লাগে।
সাদা দেবার
ওই অন্ত কভার দে,
আরে কিরা কয়েছে সাদা ওই পাশে যা ধরা দিবিনি
তৈলে নিমানের বুক ভেঙে দেবো।
কি এটা?
আবারও খেল।
হ্যাঁ,
কত বড় বুকের পাঠা হয়েছে।
শর্ট।
তুই এই সাইডটা একটু জোরে মার, একটু জোরে, একটু জোরে, পেটে পেটে
আরে শর্ট নাই। হ্যাঁ শর্ট। আরে খেলা নাই।
এটাও খেল।
গুটি সব সাদা একখানা করে হেলা দিত।
আরে একখানে করলি তো যাবি এক মারে।
আরে এই দিলে এই যে এই জায়গা মারি, এই জায়গা দিয়ে থো।
দালাল চারদিক লাগে।
আস্তে মারবি, যত আস্তে গড়তি গড়তি সামনে চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, রে পেলিয়ে নাই।
আরে পেলে আর নাকি রে, কান নিয়ে
রে কি বাইসে বাইসে আপনি যা করছেন
আগের বার করছি তো
দাঁড়াইছি রে,
তাই খেলতেছেন।
লিখে দশ লাখ টাকার কাম,
হ্যাঁ, এখন করলে কয় লাখ টাকার?
পঞ্চান্ন লাখ ষাট হাজার।
ও তাহলে আপনি পঁচিশ হাজার টাকাই দেন আমারে।
ওই ইজিটা খেলে দেন,
কান নিয়ে দাঁড়াইছি রে রে শাহিন
বাকি
ভরা যাবে
হ্যাঁ
হ্যাঁ
টেনশনে পড়ে গেছে।
না হে,
পাওয়ারটা মারির পাওয়ারটা দেবা কয়া দি গড়তি গড়তি।
হ্যাঁ এটি হলো খেলা।
এ না অনেক উড়ে যাবি না রে, একটা
অনেক গুলি মারলেই যায়, টান নিলেই যায়, টান নিলেই যায়,
এই যে চান্স আছে না, ও শিওর
মানে গুলি টান নিলেই যায়,
ওই দুই জোড়ার মধ্যে মারেন।
ওটাও দিয়ে দেন, ওটাও দিয়ে দেন।
ধুলার মধ্যে
হ্যাঁ
মানে কোনো ফর্মুলা।
ফোনতে স্ট্রাইক তো ফাঁসে না রে,
সাইড দিয়ে ধরেছিস এটা দিয়ে, ওই দেখ টান নিতেছে,
আমি এটা কথা বলি, হ্যাঁ টান ছাড়া কোনো গতি নাই। আরে খেলা আসে না, তাহলে
ফাঁসে না
তৈলে নিমান খেলা এখন শেষ হয়ে গেছে রে।
ওইটি খেলে নিলে ভালো হইতো না। খেলা সাকসেসফুল রে তো।
না, সারি পয়েন্ট পেয়ে গেল।
আরে কি সাইডে পয়েন্ট পারলে পারে কি হয়েছে?
লাইন দাও ভাই থাক, খালি কালাটা নিয়ে চল দেন।
আঠাশ আঠাশেও কি গেম হয়?
লাইন দাও ভাই থাক। হ্যাঁ কি
বেটা খাওয়াও গেল।
থাক,
ওরে ডাবলু ডাবলু করে দিলাম।
কোন রকম
হ্যাঁ
আমার লাগে।
টানটা
ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব
ও
লাগলি।
টান এটার জন্য শিওর
ফাইনাল খেলা। হ্যাঁ
সেমিফাইনাল।
ফাইনাল খেলা হনে লেখুন ইন্ডিয়ান ভিএস আর
আরে চুপ করে, এরা তো দেখতেছি কত পাইছে, নয় নয় বাই দশ।
ছয় বাই দশ।
হইলো না
ও দশ নয় আর এক দশ।
রুবেল কি মারলি দুটি বার মারিয়ে দিলি একবারে ডিএম স্যার পর্যন্ত অস্থির হয়ে গেছে।
হ্যাঁ
রুবেলের
এত ইংলিশ আল্লাহ প্লেয়ার।
এটা হলো জ্বালা।
আমি রুবেলের হাতে স্ট্রাইক গেলে আমার ভয় করে, তোর হাতে স্ট্রাইক
ইংলিশ
আরে
গেলে আমি পাবো, এটা নিশ্চিত,
চারশো চার সাবজেক্ট ডাবল এ
হ্যাঁ কি দিয়ে কি কয়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এটা নিশ্চিত। তোর হাতে স্ট্রাইক গেলে পাবো, এটা নিশ্চিত।
মিট কয়া যাবে।
গ্রামে হলো গে এগারো সাবজেক্টে,
সেদিন শেষ,
হ্যাঁ
স্যার পান মান খায়া লাগেন তো দেখি।
সেদিন শেষ হয়েছে বুঝতেছে না,
সেইটাই তো পারতেছি।
আমার মনে হয় যে DM ভাই বান মারি দিলে আর গুলি যাবে না নে।
গ্রামে
আর কোনো বানে
আপনি বান
হইলো এগারো সাবজেক্ট
কাজ হবে না।
মারেন না কা বুঝলাম না।
হইলে গেছে এম এ পাস।
হাতি যখন ছুটি গেছে আমার মার
বানটা মারিয়ে দেন, আর একটু পর, আর একটু পর, ওই আঠাশে যাওয়া গেম হয় না, কারণ DM ভাইয়ের সাথে খেলার মতো কোনো প্লেয়ার নাই।
আরে না, এখানে কোনো প্লেয়ারই নেই।
দেখা যাবে না আমার রুবেলের সাথে খেলার প্লেয়ার পাচ্ছি না।
হ্যাঁ এটা এটা আরো একটা ভালো কথা বলেছেন।
শিওর কাবার
আরে
আর দিদি
ওর শট,
ওই ওই যে দেখ ওই পকেটে যায় নাই,
দাঁড়া দাঁড়া, এই যে এটা টুক করে মারি দেখে না,
হ্যাঁ
তাও হয় ওই সেই মার গুড়গুড়ি আস্তে গড়তি গড়তি।
আরে খেলা নাহি, আরে শট, ও হ্যাঁ
ক্লিয়ার করুক সে, তোর সমস্যা কি?
আমার যা খেলার দরকার খেলি,
শট, আরে শট, আরে সাদা মিশি আসতেছে,
ওই দেখ মুড়ি সার,
মুড়ি সার
মুড়ি সার
ওটাতে এমনি মিস,
এমনি মিস।
প্লেয়ারের যে কি হবে রুবেল,
আমি তো কিছুই বুঝতেছি না আসলেই।
কিন্তু তুমি মায়ের আছো নাকি?
আজরাইল আসিয়া যেদিন
আমসুদাই দিছে।
কি ইংলিশ কইলে গুদিরাম জাত।
বান্ধিবে কষিয়া রে।
এই প্লেয়ারটারই মানে, তাছাড়া কোনো প্লেয়ার নাই।
আরে শট, শট নাই, আরে খেলা তো খেলতেই হবে।
কালা ভাই দিকে যায় ভাই। হ্যাঁ চার পাঁচটা বাড়ি হবে।
আরে ডাটায় শট মারি দিছে রে, মারটা বানা দিল।
আরে বাড়ি
রেড খেলা
অনেক খেলা কোনো ফর্মুলা কোনো ই পড়ে না, হয়তো মার সরা দিতে হবে, নাহলে এবারেই করতে হবে।
মা
না যায় মায়ের হয় নাই।
না না যাওয়া বিলে কোনো খেলা না,
ওর বিট নাই যে
সাসু, milk is a nutritious food.
সেই জন্য আপনি মারটা সরা দেবেন। হ্যাঁ
মিল্ক
টিরুস
এটা কি কারেক্ট অ্যান্সার?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দুধ পুষ্টিকর খাদ্য,
ও বাবা, ও আপনি ই কর নাই, প্রশ্ন করছেন ধরে নাই, আপনি ওই উত্তর কয়া দিলেন আগে।
না, এখানে
নিউটোরিয়াস ফুড।
জানবি বেশি লোক না তো।
ও আমিও
মই তো রে
আর কি মিস হয় রে জয়নালের গুটি,
এটা বসানো যাবে না, আপনি ওইটি খেলেন
হ্যাঁ।
এটাও যাবে তুই কইস না কে।
ক্লিয়ার আপনার।
আরে যা,
আরে
আরে হারামি,
পাগল তো ইজি করে তাহলে মিস হয়,
আপনার কি অবস্থা?
কিন্তু আমার অবস্থাটা একটু ভালো না।
আরে যেমন প্রশ্ন তেমন উত্তর।
ওই দেখ ও কি রে নাচে কে, ওই দেখ।
খেলা দিয়ে কি নাচা আসতেছে রে।
কাল কিন্তু খাইছে
এই আমার দিক করলে ক্যামেরা তো না নাচি যখন।
ও এটা উঠে যাচ্ছে কবে, কোনো ফর্মুলায় পড়লো না।
এই ধরে
রুবেল
হ্যাঁ ধরছে,
নে জাসকার কোনো ধরাধরি নাই, যাতা না কর।
সেমিফাইনাল খেলবা, ওইটা খেলে নাও মৈথুন।
হ্যাঁ এই যে বিটি মারি এটা খেল, বিটটা বানানে, ওইটা ওইটা বিটটি মারি খেল, ক্লিয়ার মিষ্টি করে খেল।
বিটটা বিটির গোড়ায় মার, এই বিটির গোড়ায় বলে কি শালা আলা সুর ওই
কোনে মারলি?
এটাই হলো খেলা।
কোন
ভালো খেলছে,
গুদাই পয়েন্ট হারা গেছে,
আরে পয়েন্ট পাচ্ছি,
ওইটা বিকল বিদ্যুৎ হালকা তুলে নেন।
পয়েন্ট হারা গেছে। এত বড় বিট দেখালাম তোর,
ভালো খেলছে।
আরে পয়েন্ট পাচ্ছি, খালি ডরান কে?
আরে শট, আরে স্যার
এত বড় বিট দেখালাম তোর তো মুহি কে তোর
ওই খাওয়াইতে গুটি পার করা কষ্ট হয়ে গেল।
বিটি মারি নেই তো, খেলবেন আপনি,
হ্যাঁ হেনে নাই তোমার
কেবল
আর ধরা দেবো না।
কেবল তিন হিট খেলা হয়েছে, সমস্যা নাই।
হ্যাঁ
ঠিক পাচ্ছি ওই দিক দিয়ে ট্যাপ মারে দিতে
সব দিলে উড়ি উড়ি যাচ্ছে এবারে স্লিপি
হ্যাঁ ওই শট,
খেলা ওটা যায় রে, একশো পার্সেন্ট তুই না যায়।
চুটকি দিয়ে ওটা চাবি হয়।
আরে না, ওরে
খেলা।
হ্যাঁ কাট কাট মার।
কোলবিটি ব্যাস ই নাই। হ্যাঁ খেলা নাই।
আরে
আরে প্লেয়ার,
ওরে খেলা,
ওই ট্যাপ দে ধরে গেছে, ওর খেলি দে আগে ট্যাপ দে।
আরে না, এই হেনে আসবিনি পিছনে,
হ্যাঁ ছোট্ট ট্যাপ দে, ঠাসা ডবল টাচ।
ও লাগার সাথে সাথে ওর
হ্যাঁ
এই ট্যাপগুলো জানিস যত ফাঁক থাক
ওরে খেলা
ভালো খেলছেন।
শেষ পর্যন্ত
এদের এবারে লোকে
কোনতে কি মারিস?
চাল। আর
এই যে হেনে মারছি।
হনে মারি জীবনে গড়ে ওইটা কালা অল্টার করতেছে, সাদা যাচ্ছে, মিডিয়াম প্যাচ,
সাদা চলে যাচ্ছে রুবেল মিডিয়াম।
হ্যাঁ এটাই হলো
আর একটু পিছনে
এই হ্যাঁ
প্লেয়ার।
মিষ্টি শট।
গুটি অনেক ঠাসি ধরেন।
আর শট কালা গেল সাদা গেল না, তাহলে এক প্লেয়ারের
কত হইল রে?
খুলে দেখ
প্লেয়ারের বুঝলাম না গলায় জোর নাই।
আর আগের ছয়
হ্যাঁ ছয় আর একে সাত বাই দশ।
হ্যাঁ নয়ন ভাইয়ের এই মাঠটা ভালো দেছো, এই জায়গাটা দিয়ে কামটা করছো।
উ
এই তো এটা লোকে বেড়ে নিয়ে একটা মাইর হয়েছে
আরে ওইটাই হলো প্লেয়ার।
রুবেল মিস করলেই আমার খেলা নষ্ট হয়ে যাবে নি কলাম।
এখন কি আর খাওয়ার যোগ্য আছে? এখন এই যে খাবার গেলে পারে যে ভালো পেরিয়ে দেন
পয়েন্ট তো আপনি নষ্ট করলেন।
হ্যাঁ ইজি বুটি কারবাই নাই রাইট।
দেন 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 দেন, আপনি তো ওই যা কিছু দেবেন না।
সংসারে আগুন লাগা দিবি নি রে।
তা আপনার ওইগুলি চলিয়ে গেল।
তোর ক্লিয়ার না এটা খেললি
DM ভাই
আমি কইছি ভিডিও কল লাগলে পরে একটা ফ্রেম
না আমার তো মনে করেন
তো এটি কি মারবি তুই?
বানাতে হবে, ফ্রেমের ভিতরে রাখবেন, কোনো আলো পড়বে না, একবারে
যাই হোক কারেন্ট পায় নাই,
ওই আলোচনা খেলা
ক্লিয়ার।
মানুষজন ওঠে
এরম ফ্রেম বানাবেন, এরম ফ্রেম বানাবেন।
মানুষজন না উঠলে পারে হবে না তো। দেন দেন চা দেন,
ডিএম ভাই হিট করছে না, তুই হিট
হ্যাঁ চার বার চার
চা দেন
আবার বানাবো তারপরে।
আবার এক ঘন্টা পর, এত
সেই শক্ত শরীর।
আমরা সাদা খেললাম।
সস্তা না তো।
না ভাই, দেন দেন, আমার খাবার ইচ্ছা করতেছে।
এখন এক কাপ চার দামে লোক পঞ্চাশ টাকা।
আমি চারশো টাকা দেবো,
আইসে সাধলাম, হ্যাঁ
হ্যাঁ এই চারশো টাকা হানেন তো আগে,
চারশো টাকা দেবো। দেন পকেটেতে বাই করে দেন,
না আইসে সাধলাম,
চারশো টাকা হাত দেন।
পকেটেতে বাই করে দেন,
আইসে সাধলাম কি
হ্যাঁ
পকেটেতে বাই করে দেন।
বলিস জানো?
হ্যাঁ তা আমি কেন টাকা দিবার যাবো?
চারশো টাকা দেন।
পাঁচটা আর চা আপনি যদি দালালগিরি করে পঞ্চাশ টাকা যদি বেচা চান তাহলে আপনি চারশো টাকা দেন।
না ও চারশো টাকা আমি পঞ্চাশ টাকা দিলাম, হে চারশো টাকা দিবে চাইলো।
তো তো
তাহলে পর চারশো টাকা দিকে আমি এক কাপ চা আমি দরকার দশমীর দোকান এনে দেবো, হেনতে না বানালেও
ওরে বাবা, হুম যান আপনি যান, নিয়ে আসেন
কিন্তু আট পাঁচ করে হয় না তো,
দরকার গাড়ি আবার বাই করবো,
প্লিজ।
দরকার গাড়ি আবার বাই করবো, দালালের বাসা আগে লাগিয়ে নেই।
আপনি যা চা নিয়ে এসে আগে টাকা আগে কেন দেয়?
তাহলে ওটা বাড়া যায়,
আগে মাল দিয়ে খাইয়া তারপরে তো।
ওটা বাড়া যায়।
খাওয়ার পরে বাঙালি মনে থাকে
হ্যাঁ
কি মায়ের হইল রে, এই কোনো মায়ের
না,
ও এইডি হলো অরিজিনাল কথা কইছেন, ভালো করে কোন তো
নাই খেলার পর
খাওয়ার পরে
বাঙালি কি মনে থাকে না?
রে রুবেল।
হুম না অন্ধকার করে এলাচে সিল
বাঙালি মনে করে।
দেখ দেখ সরেন দেখ, আপনি সামনে যান, বাল ক্যামেরায় উঠবে নিচে কোনো সই দেবো
দিই। তা আপনি সরে যান, আপনি ও তো ওই কোনা যান, ওই কিনা তো আর পায় না।
হুম তাহলে ভালো হইতো, আমি চান্স পাই না।
হ্যাঁ হ্যাঁ কোনো দিনও না, DM বাইরে অর্ধেকই দেওয়া যায়।
হান্ড্রেড পার্সেন্ট
এই
আরে খেলা খেলতেছে এবার তো আর গুদিরাম জামা যাবে,
লাভ দেবেন নাকি রে শাহিন?
দ্বিতীয় তো পারে।
না লাভ দিবি কোন চলে গেছে।
শর্ট থার পকেটের জন্য প্রস্তুত হয়ে আছে।
হ্যাঁ ধরছে চান্স দিলে এত সহজ।
রেড মারি দেন, রেড মারি দেন।
হ্যাঁ থার পকেটের জন্য প্রস্তুত হয়ে গেছে। কি এটা কি মার, ওরে খেলা,
টাইটানিক
টাইটানিক শট।
ওই জায়গা ওই জায়গা মূল্য।
এই ওভারে কোপ দে,
এই রেট
কোনটা
এই দে এই দিয়ে।
যখনই বসাবে পারছি তখনই শেষ হয়ে গেছে।
হ্যাঁ ওভারে কোপ ধর।
ওটা ডবল যাবে না?
হ্যাঁ ডবলে নামানে,
আমি একটা ই বানাবো,
হ্যাঁ আগে খেলা ওইটাই ওইটাই ডবল ওইটাই। হ্যাঁ খেলাই ডবল,
খেলাই ডবল।
একেবারে ছোট করে সাইজে সুদা
রেড বানাবো,
যা খুশি খেলুক,
বুঝি না।
স্ট্রাইক ছাড়ি দে, ওই
ফ্রেম বানাবো।
হ্যাঁ হ্যাঁ আরে খেলা কি সুন্দর খেলা, ওইটা থাকতো।
মাঠটা নিয়ে নে।
যা খুশি খেলুক গো।
এটা কভার রেট লাস্টে। আর
আরে কিসির,
ওটা কোনো মারি আর হালা দেবেন তো ঠিক আছে।
ও দোনে ওটা
হ্যাঁ কথাটা বুঝতে পারছে। আয় থাকতে এত সুন্দর বোঝা। আরে খেলা খুব সুন্দর খেলা হয়েছে।
দাঁড়া এই গুটিটা খেল, পয়েন্ট আমাদের।
হুম
কসু
দুটোই মারবে এখন।
ও
কি হয়েছে? ওই ব্যাস খেল, বুঝেছি।
আরে প্লেয়ার ভালো ব্যাচ খেলে।
এই দুই মার এই গুটিটা খেলে দিলি দূরিতে আমার ভালো হইতো।
হ্যাঁ
হ্যাঁ অ্যাঙ্গেল কর।
আরে শর্ট দাগের পার পয়সা বিট পায় নাই।
মারেন, ফোর মারেন, গুলি চলে গেছে।
হ্যাঁ ওটা খেলে নিতে হবে না, এটা
ফোর মারেন, ফোর মারেন। হ্যাঁ
এখন ওই থাকতি
এটা খেলে নিতে হবে। হ্যাঁ
আরে আপনি আপনার ফর্মুলা খেলেন,
খেলেন তা খেলেন,
কোনো বেরেন শোনার দরকার নেই।
থাক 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 সমস্যা নাই, গেছে গেছে দাদা দাদা।
হ্যাঁ কোন এটা খেলা বুঝছিস?
মারেন, একসাথে সমান চলে যাবেন, মারেন।
ওই না,
আরে ফোর পকেট মারেন স্যার, ও গুলি চলে যায়।
ওই যে এটা বাজি যায়, ওই
উইস।
ইস
এই সাদা থাকতে মারা যেত।
ওই বাইন সাথেই মারে।
হ্যাঁ ওই কালা থাক, পয়েন্ট পালেও পাইছেন, অল্প হলেও পাইছেন।
হ্যাঁ ওটা আপনি সরাবেন কেমন, সে সুযোগ তো নাই,
আজরাইল আসিয়া যেদিন
না সুযোগ ছিল না।
সরানোর সুযোগ তো নাই ওইটি, বোঝেন নাই?
হ্যাঁ এ রে মুইতন বানা দেয় নাই,
বান্দিবে কষিয়া রে।
ক্লিয়ার আপনি খেলেন।
কি বুদ্ধি চাল খাটাচ্ছে রে,
আরে ক্লিয়ার কোনো ওই আমি তুমি
সাদা হেরে লাগানো ওই তলপেটে ঢুকে যাক।
চাল খাটাচ্ছে। তাই কোন দিন ওই জায়গা কোন দিন আর গুলি যায়। এই হলো খেলা। আরে ভাই কি চিন্তা করতেছে, খেলা ক্লিয়ার আপনি
আপনি তো ক্লিয়ার ছোট মারিয়ে ওটিতে এমনি চাবি হচ্ছে।
না বাদি
শর্ট।
এই চুটকে এমানটা নিয়ে নে, চুটকে নে, হয়ে গেছে একশো পার্সেন্ট দে।
হ্যাঁ রেড কভার হয়ে গেছে তো।
যাক চলে গেলে না গেলে রুবেল পয়েন্ট ধরবো।
হ্যাঁ হ্যাঁ আর
এই
আবার পাইছিস খেল, ওই ব্যাস খেল, বিট নাই নিচে তোরটা খেল,
গেল না। আরে বুদ্ধির খেলা রে, এটা খেলা খেললো নাই, বুদ্ধি করে খেলে দিল কেম্মা।
ওরা কি করবেন,
বিটি দড়ি খেলা,
হ্যাঁ না
কোনো কোনো ওষুধ আছে?
ওটা খেলে দে, পয়েন্ট নেই না।
আসবি পানি আসবি, ওইটা ছেঁচা লেগে গিয়ে
যাই হোক, এইবার না গেলে আর একবার দেখবো। এক গেমে তো খেলা তো আর ই হচ্ছে না।
হুম
হ্যাঁ
কি মার দিছি রে রুবেল হেনতে আমি।
আরে খেলা
আরে রুবেল
কত পয়েন্ট হয়েছে? ষোলো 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 বাই দশ,
একবারে মৈথুন করিয়া লাগে।
কে দশ কেজি
তারে কত? সাত, ছয়ের একে সাত নাকি?
হিটকার।
ষোলো বাই সাত।
গুটি কি সবসময় নেওয়া লাগে? দেখলি কি করে দিলাম।
জয়নাল।